প্রিয়ে
এবার রাধিকার রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা।
রাধিকা রূপসী লইয়া তুলসী কহয়ে মধুর কথা।
আবার কাননে গমন কবহি এখনো,
কাননে গমন করহ এখনো,
নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
একবার যা তুলসী দেখে আয়,
তুলসী
দেখে আয় রে। আমার ব্রজের বল্লভ কেমন আছে যা তুলসী দেখে আয় রে।
ব্রজের বলল কেমন আছে যা তুলসী জেনে আই রে।
নাগর শেখর যথা
ওরে নাগর শেখর যথা, নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
রাধে মা হরি বল, বাবা ঠাকুর মা সকলে, যেখানে সখীগণও পারল না যে গোবিন্দকে দেখা করাতে, একমাত্র বৃন্দাজির চরণ ধরে কাঁদছে তুলসী, তুই বিনে আর বান্ধব। যত লীলায় রাধা গোবিন্দের মিলন করিয়েছে কে? তুলসী। সেটা ভাই কথা বলি না। তাহলে তুলসী ব্যতীত আমাদের জীবাত্মা পরমাত্মার মিলন করানো সম্ভব নয়। রাধা গোবিন্দ শুধু নয়, ভক্ত ভগবানের মিলন করানোর মাঝখানে প্রয়োজন তুলসী। তুলসী ব্যতীত ভগবানের সেবা হয় না। এই যে ভাই, গরমে অনেক কথা বলছি মা, আমাদেরও গরম লাগছে, দেখুন গা হাত দিয়ে ঘাম ছুটে গেছে। হ্যাঁ, নিজের সন্তানটা হলে ঠিকছে বাতাস করে দিতেন, বাবা তোর গরম লেগেছে রে বাবাই। মাসি বলে ডাকছি, মা বলে ডাকছি, দয়া হচ্ছে না গো, এত কথা বললে হয়।
হরি হরি বল।
দেখুন, যে দেহে তুলসীর মালা থাকে না সে দেহটা শ্মশান স্বরূপ। যে দেহে তুলসীর মালা থাকে না সে দেহ নিয়ে কোনোদিন গোবিন্দ সেবা হয় না। আপনি আরতি করুন, ভগবানের সেবা পূজা করুন, তুলসী ব্যতীত নয়। আবার যে গলায় তুলসী মালা থাকে না তার হাতে যদি ভক্ত বৈষ্ণব জলও সেবা করে, জেনে রাখবেন সে জলটা মূত্র তুল্য, সুরা তুল্য হয়ে যায়।
গৌর হরিবা।
হ্যাঁ, তাই খুব সাবধান। তুলসীর মালা ব্যতীত কখনো সেবা কার্য নয়। তুলসী ব্যতীত কোনোদিন গোবিন্দ কৃপা নয়। বাবা মাগো, জীবনের শেষ বেলায় দেখুন না কেন, দেহ থেকে প্রাণপাখি যেতে না যেতে। তাহলে তুলসীর মালার কতগুলো গুণ আছে মা? খাঁটি তুলসীর মালা পরুন, কৃষ্ণ ভজন করুন, আপনার মাথায় বিজলি পাত হবে না, সাপে কামড়াবে না। কালীয় নাগকে নিষেধ করেছে কৃষ্ণ। দুই গেল, তিন হলো কি রোড অ্যাক্সিডেন্টের অকাল মৃত্যু হবে না। তিন গেল, চার হলো কি কারেন্ট শটে মৃত্যু হবে না। তাই বলে আপনি আঙ্গুলটা ঢুকিয়ে দেবেন, কারেন্ট শটে মৃত্যু হবে না, কীর্তনিয়া বলে গেল, ওইভাবে না মা। হঠাৎ করে লাগলো কারেন্ট শট, আপনি মৃত্যুবরণ করবেন। হ্যাঁ, আর যদি বলেন নিজের ইচ্ছায় হাতটা ঢুকিয়ে দেখি দেখি তুলসীর মালা আছে মরণ হয় কিনা, তাহলে তো যাবে। রাধে, হঠাৎ করে শট লেগেছে, কারেন্ট শটে আপনার মৃত্যু হবে। পাঁচ নাম্বার কি হলো নাকি যমরাজ আপনাকে স্পর্শ করবেন না। এতগুলো গুণ আছে তুলসীর মালার মধ্যে। বলি কেন? তুলসীর মালা যার গলায় থাকে সে ভগবানের ঘরের বাসিন্দা। দেখবেন সিটি কর্পোরেশনে কুকুর যখন বেড়ে যায়, কুকুরগুলোকে ধরে মেরে অন্য জায়গায় ফেলে দিয়ে আসা হয়। কোন কুকুরকে মারে না? বলে যে কুকুরের গলায় বেল্ট থাকে জানে তার একটা মালিক আছে, মালিক আছে, তাই কুকুরগুলোকে ছেড়ে দেওয়া হয়। তেমনি ভাবে যার গলায় তুলসীর মালা থাকে জানে যমরাজ তার মালিক আছে কে, নাকি ভগবান। ভগবান আছে। ওই অজামিলের বেলা কত বিপদে পড়তে হয়েছিল। শেষের দিনে শুধু একবার নারায়ণ নাম জপ করলো, আর সে যমরাজের যমের আর বিষ্ণুদূতের বিষ্ণুদূতেরা এসে ঝগড়া লেগে গেল। এটা আমাদের ভগবান বিষ্ণু পাঠিয়েছে, আর যমরাজের যমেরা বলছে মহাপাপী, তাই যমরাজ আমাদের পাঠিয়েছে। শেষকালে বিচারে ফয়সালা হলো কি নাকি শেষের দিনে ভগবানের নাম জপ করেছে, তাই এটা ভগবানের। নিতাই গৌর হরি হরি।
হরি বল।
তাই মা, তুলসীর মালা থাকলে যমরাজ আপনাকে স্পর্শ করবে না। শেষের বিচারটা দেখুন, শেষেরটা দেখুন মা। আমরা যে থাকবো ঘরে ঘরে জায়গা হয় না, কখন দেহ থেকে প্রাণ পাখি যেতে না যেতে, আহা, দেহ থেকে প্রাণ পাখি যেতে না যেতে তুলসী তলায় এসে দাঁড়ায়, ধরাধরি জোরাজোরি করে তুলসী তলায় নামিয়ে দেয়। হ্যাঁ গো, সেদিন পুত্র কন্যায় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই দূর থেকে দেখবে বাসি মরা, ও মরাকে কে জড়িয়ে ধরে থাকবে। তুলসী তলায় নামিয়ে দিয়েছে। তুলসী।